আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি এ টু জেড ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি আপনারা ফুল ভিডিওটি দেখেন তাহলে আপনাদের গেম বানাইতে সহজ হবে ভাই, অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো যদি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন। তো আসেন, বেশি কথা বাড়াবো না, আমরা সহজে একটা হিসাব দেখে নিই। এই হিসাবটা টানা কয়েকটা গেম ধরে পাশ করতেছে, দুই গুটির হিসাব ভালোই কাজ করতেছে। তো আমি চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর কথার মাঝখানে আরেকটা কথা বলে নিই, আমি ইউটিউব চ্যানেলে অনেক কিছু সহজভাবে বুঝে বুঝে বলবো ইনশাল্লাহ আপনাদের জন্য, আপনাদের যেন সুবিধা হয় গেম পেতে। আমি আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের কোনো লস হবে না। আমি যে টিপসগুলো ওপেন করে দিব এগুলো ফলো করেন, ইনশাল্লাহ আপনারা বিগ উইন হতে পারবেন। তো আসেন শুরু করি আমাদের হিসাবটা। এটা হচ্ছে আমাদের সৌদি আরবের গেম, মিলে দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের গেম। আচ্ছা, এখানে প্রথম ডিজিট আর পরের গেমের মিডল ডিজিট যোগ করেন কত হয়? সিক্স আর টু কত হয়? এইট। এইটের পাওয়ার কি? থ্রি, ঠিক আছে? দেখেন এখানে দুইটা এইট এবং এটা পাওয়ার দুইটা একসাথে নিয়ে নিয়েছে, থ্রি ডাবল এইট। আমাদের পরের গেম মারছে টু ডাবল টু সেভেনের পরের গেম মারছে থ্রি ডাবল এইট, তার মানে এটা এটার পাওয়ার দুইটা একসাথে নিয়ে নিছে। আচ্ছা, পরের গেমটা দেখেন, two plus eight, two plus এইটে কত হয়? দশ, দশের পাওয়ার ফাইভ। পরের গেমে আমাদের এই জিরোটা এখানে পাস করছে। পরের গেমটা মারছে কি থ্রি জিরো নাইন, আমাদের জিরোটা পাস করছে। পরের গেমটা দেখে থ্রি প্লাস জিরো কত হয়? থ্রি প্লাস জিরো থ্রি হয়, ঠিক না? থ্রির পাওয়ার কি? এইট। পরের গেমে আমাদের এর পরের গেমটা দেখেন থ্রি জিরো নাইনের পরের গেমটা থ্রিটা পাস করছে। আচ্ছা, পরের গেমটা হচ্ছে থ্রি প্লাস ফাইভ কত হয়? আট, আটের পাওয়ার তিন, আবার এই যে পাওয়ারটা এখানে নিয়ে নিয়েছি থ্রি। তাহলে এখন আমাদের নেক্সট গেমের জন্য কি আসে? নাইন প্লাস থ্রি কত হয়? টু, টু এর পাওয়ার সেভেন। আমাদের নেক্সট গেম টু অথবা সেভেন, ইনশাল্লাহ আমি আশা করি এক ডিজিট কাজ করবে অথবা পেয়ারার কাজ করতে পারে, ঠিক আছে? এই যে যেমন প্রথম গেমটা দেখেন এইট থ্রি, এইটের পাওয়ার হচ্ছে থ্রি, দুইটি একসাথে নিয়ে নিছে, থ্রি ডাবল এইট গেম মেরে দিছে। পরের গেমে একটা করে ডিজিট পাস করতেছে। এখন আমাদের নেক্সট গেমের জন্য আছে টু সেভেন, দেখা যাক পাস করে কিনা। এটা হচ্ছে এক সাত দুই হাজার পঁচিশের জন্য। তো যদি হিসাবটা আপনাদের ভালো লাগে তাহলে ধরে খেলেন, যদি ভালো না লাগে তাহলে কিছুই করার নাই। তবে পাস ফেল নসিব, পাস ফেল হতেই পারে, ঠিক আছে? আর আমার ইউটিউব চ্যানেলটি আবারও বলি, আবারও আপনাদের সবার উদ্দেশ্যে বলি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আরও ভালো ভালো অনেক কিছু টিপস এখানে ওপেন করে দিব, ইউটিউব চ্যানেলে সব কিছু ওপেন করে দিব। আমাদের নেক্সট গেমের জন্য টু অথবা সেভেন, ইনশাল্লাহ আশা করি একটা কাজ করবেই করবে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।